আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনাদের আজকে যে ম্যাথটা শেখাবো এরকম ম্যাথ বিভিন্ন পরীক্ষায়, চাকরির পরীক্ষায়, তারপরে এসএসসি পরীক্ষা যারা পরীক্ষার্থী যারা আছেন তাদের কিন্তু বারবার আসে, কিন্তু আমরা সবাই বেশিরভাগ সময় এটা ভুল করে থাকি। তো আপনাদেরকে আজকে আমি একটা সহজ টেকনিক শেখাবো যেটা আপনারা দেখলে আশা করি নেক্সট টাইমে এটা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। ঠিক আছে, তাহলে চলেন শুরু করা যাক। যদি এরকম একটা রাশি দেওয়া থাকে এবং এখান থেকে x plus one by x অথবা x minus one by x অথবা এই চলকগুলো পরিবর্তন হতে পারে, এক্স এর জায়গায় p q x y z কোনো একটা কিছু থাকতে পারে। সো যেটাই থাকুক আপনারা জাস্ট নিয়মটা দেখবেন যে নিয়মটা সেম কিনা, ঠিক আছে? তো এরকম থাকলে প্রথমে আমাদের যেটা দেখতে হবে যে ডান পাশে শূন্য করা আছে কিনা, মানে হচ্ছে সবগুলো চলক এবং ধ্রুবক বাম পাশে নেওয়া আছে কিনা। যেমন এরকম এটার আরো বিভিন্ন রূপ থাকতে পারে, যেমন এরকম এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান রুট থ্রি এক্স, অর্থাৎ এটাও কিন্তু এটার আরেকটা রূপ। তো পরীক্ষায় এরকমও দেওয়া থাকতে পারে। তো আবার আরেকটা দেওয়া থাকতে পারে এরকম x square minus root three x আর হচ্ছে মাইনাস ওয়ান, এভাবেও দেওয়া থাকতে পারে। কিন্তু আমাদের সবসময় এই প্যাটার্নে সাজিয়ে নিতে হবে, যার পাওয়ার বেশি তাকে আগে রাখতে হবে, তারপরে যার পাওয়ার কম তাকে মাঝখানে রাখতে হবে, এবং যেটা কনস্ট্যান্ট সংখ্যা সেটা অবশ্যই শেষে রাখতে হবে, এবং ডান পাশে হবে শূন্য। ঠিক আছে, তাহলে আমাদের প্রথমে এই প্যাটার্নে সাজানোর পর আমাদের দেখতে হবে যে সবচেয়ে পাওয়ার যার বেশি আর হচ্ছে যেটার সাথে কোনো চলক নাই। চলক বলতে তো আপনারা জানেন যে ইংরেজিতে ছাব্বিশটা লেটার আছে, এর যে কোনো একটা লেটারকে হচ্ছে আমরা চলক হিসেবে প্রকাশ করতে পারি। তো এখানে দেখেন ওয়ানের সাথে কিন্তু কোনো চলক নাই, মানে ওয়ান হচ্ছে কনস্ট্যান্ট সংখ্যা, আর এক্স স্কোয়ার মানে এটা হচ্ছে এই রাশিতে সবচেয়ে পাওয়ার বেশি। তাহলে আমরা এই দুইটাকে বাম পাশে রাখবো, আর মাইনাস রুট থ্রি এক্স কে এই পাশে নিয়ে গেলে প্লাস রুট থ্রি এক্স হবে। এরপরে আমাদেরকে ডান পাশে সাধারণত কি করি আমরা, ডান পাশে একটা মান রাখি, মানে কনস্ট্যান্ট সংখ্যা রাখি। তো এইখানে কিন্তু ডান পাশে একটা চলক আছে। তো এরপরে কাজটা হচ্ছে এই চলকটাকে যে কোনো উপায়ে ভ্যানিশ করা। এখন যে কোনো উপায় বলতে এখানে মাত্র একটা উপায় আছে যেটা দিয়ে আমরা এক্স কে ভ্যানিশ করতে পারবো, সেটা হচ্ছে উভয় পক্ষকে আমাদের এক্স দ্বারা ভাগ করতে হবে। যদি এখানে পি থাকতো তাহলে উভয় পক্ষকে পি দ্বারা ভাগ করতাম, এখানে যদি এক্স স্কোয়ার থাকতো তাহলে উভয় পক্ষকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করতাম। বাট এখানে যেহেতু এক্স আছে তাহলে আমি উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করব। তাহলে ভাগ হচ্ছে এক্স রুট থ্রি এক্স ভাগ হচ্ছে এক্স। আমি এটাকে আলাদা করে ফেলি আপনাদের বুঝতে সুবিধা করার জন্য। দেখেন এখানে কিন্তু এক্স আর এক্স হচ্ছে কেটে যাচ্ছে, তাই না? আর বাম পাশে এখানে একটা একটা ভগ্নাংশ, ভগ্নাংশতে দেখেন লবের জায়গায় আছে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর হর আছে হচ্ছে এক্স। এইটা লসাগু করার পরের অবস্থা, সাধারণত লসাগু করার পরে যেটা হয় সেটা এটা। তো আমরা এখন লসাগু করার আগের অবস্থা নিয়ে যাবো। এটা করার জন্য এই লবকে আমাদের দুই ভাগে ভাগ করতে হবে। যেমন এখানে এক্স স্কোয়ার আছে, এটাকে একবার হর দ্বারা ভাগ করতে হবে, আবার ওয়ান আছে, এটাকে একবার হর দ্বারা ভাগ করতে হবে। সেটা হচ্ছে এরকম।
আর এখানে যেহেতু প্লাস আছে তাহলে এখানেও প্লাস দিতে হবে। যদি এখানে মাইনাস থাকতো তাহলে কিন্তু এখানে মাইনাস দিতে হতো। তাহলে এখানে হবে ওয়ান বাই এক্স সমান, এখানে যেহেতু এক্স এক্স কেটে গেছে তাহলে কিন্তু এখানে থাকে শুধুমাত্র রুট থ্রি। তাহলে এখন দেখেন x square divide by x আছে, এক্স স্কোয়ারকে কিন্তু এক্স দ্বারা ভাগ করা যায়, আর ভাগ করলে কত হয় আমরা জানি ভাগের সময় পাওয়ার কি হয়, বিয়োগ হয়। এখানে এক্স স্কোয়ার আর নিচে হচ্ছে ওয়ান, অর্থাৎ বিয়োগ করলে আমাদের থাকবে হচ্ছে এক্স। আপনারা এভাবে চিন্তা করতে পারেন যে এক্স স্কোয়ার মানে হচ্ছে দুইটা এক্স, আর আমি এক্স দিয়ে নিচেরটা কেটে দিলাম, উপরে একটা এক্স থাকলো, ঠিক আছে। আপনাদের যেটা বুঝতে সুবিধা হয় আপনারা ওইভাবে মনে রাখবেন। তো এরপরে এখানে যেহেতু ওয়ানকে এক্স দ্বারা ভাগ করা যায় না, সেহেতু আমরা এখানে ওয়ান বাই এক্সই রাখবো, আর ডান পাশে রুট থ্রি। দেখেন কত সহজে আমরা x plus one by x সমান রুট থ্রি এই মানটা বের করতে পারলাম। তো আশা করি আপনাদের যদি নেক্সট টাইম এরকম প্রশ্ন থাকে সর্বপ্রথম আপনারা কিন্তু এই প্যাটার্নে সাজাবেন, অর্থাৎ আমি আপনাদেরকে যেভাবে দেখালাম এভাবে সাজানোর পর আপনারা দেখবেন যে খুব সহজে আপনারা এভাবে মান বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।